Supreme court যে ডিরেকশন ইস্যু করেছে, এটা খুবই বড় জাজমেন্ট এবং ল্যান্ডমার্ক জাজমেন্ট ভারতবর্ষের। শুধু জাজমেন্টটার আইনি দিকটা দেখলে চলবে না, এটার কিছু অন্য প্রেক্ষাপটও আছে। এটা পশ্চিমবাংলায় চুরির বিরুদ্ধে আরেকটা জয়, পিসি ভাইপো চুরির বিরুদ্ধে আরেকটা জয়। যে টাকাটা চুরি করে পিসি ভাইপো বা তৃণমূল পার্টিটা চলে, বাজারে টাকা বিলিয়ে যে চলে, ক্লাবগুলোকে টাকা বিলিয়ে যে চলে, সেইটার বিরুদ্ধে এটা একটা লড়াই ছিল, সেইটার বিরুদ্ধে এটা জয় এসেছে এবং এই টাকা বিলোনোটা আমরা বন্ধ করব। কিভাবে ভারতবর্ষে একটা গণতান্ত্রিক দেশ, হুম, এটা নিয়ে তৃণমূল দল আর কিছু বলতে পারছে না, এখন সব চুপ করে গেছে, চুপ করেই থাকবে, ওদের চুপ করে থাকাটাই উচিত। যে চুরি করেছে তার বেশি কথা বলাটা উচিত না। supreme court যে ইন্ট্রিম অর্ডার দিয়েছিল, সেই ইন্ট্রিম অর্ডারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে বলেছিল, সরকার দেয়নি। সেই ইন্ট্রিম অর্ডারটা ইমিডিয়েট দিতে হবে পঁচিশ পার্সেন্ট। আর supreme court তিনজন বিচারপতিকে নিয়ে, একজন সুপ্রিম কোর্টের বিচারপতি, একজন হাইকোর্টের চিফ জাস্টিস আর একজন হাইকোর্টের বিচারপতি, তিনজন বিচারপতি এবং কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অথবা কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কোনো সিনিয়র মোস্ট কোনো অফিসারকে দিয়ে একটা কমিটি করেছেন। সেই কমিটি বাকি যে পঁচাত্তর শতাংশ, সেই পঁচাত্তর শতাংশের টাকাটা কিভাবে দেওয়া যাবে, মানে ইনস্টলমেন্ট কি হবে, কিভাবে দেবে, সেটা তারা পশ্চিমবঙ্গ সরকারের এইটাকে কনসিডার করবে। ফিসক্যাল ডেফিসিট কত আছে, আমাদের মতে ফিসক্যাল ডেফিসিট নেই, সেইটাকে কনসিডার করে সেই অনুযায়ী ইনস্টলমেন্ট করে দিতে হবে। তার প্রথম ইনস্টলমেন্টটা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে দিতে হবে। আর কমিটি রিপোর্টটা দেবে হচ্ছিল ছয়ই মার্চের মধ্যে কমিটিকে রিপোর্টটা করতে হবে, তারপরে একত্রিশে মার্চের মধ্যে প্রথম ইনস্টলমেন্টটা ছাড়তে হবে। পনেরোই এপ্রিল এই মামলাটায় supreme court আবার দেখবে।